পুরাতন আমাদের জগন্নাথ ঘাটের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণ থেকে আমাদের শুরু হচ্ছে আজকে রথের শুভযাত্রা। প্রভু জগন্নাথ, দাদা বলরাম, বোন, সেই পুরাতন জগন্নাথ দেবের মন্দিরে প্রভু জগন্নাথ, দাদা বলরাম, বোন সুভদ্রা মহারানীকে নিয়ে আমাদের শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করতে এগিয়ে আসছে। আপনারা সকলে দর্শন করুন এবং রথকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য সহযোগিতা করুন। এগিয়ে আসছে আমাদের পুরাতন হসপিটালের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণ থেকে প্রভু জগন্নাথ, দাদা বলরাম, বোন সুভদ্রা মহারানীকে নিয়ে আমাদের শহরের হ্যাঁ এগিয়ে আসছে আমাদের শ্রী শ্রী পুরাতন হসপিটালের সেই পুরাতন জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণ থেকে প্রভু জগন্নাথ, দাদা বলরাম, বোন সুভদ্রা মহারানীকে নিয়ে সেই রথে চড়ে রয়েছে, এগিয়ে আসছেন আপনাদের সামনে।
আনুমানিক আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো বহরমপুর পুরনো হাসপাতালের কাছে নেতাজি রোডের জগন্নাথ মন্দির। পুরীর নিয়ম মেনে রথের দিন সকালবেলা মন্দির থেকে বেরিয়ে জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে নিয়ে রথ শহর পরিক্রমা করে। আর শহরের প্রাচীন এই rathyatra দেখতে উপচে পড়ে মানুষজনের ভিড়। চলতি বছরেও তার ব্যতিক্রম হয়নি।
সদর হাসপাতাল শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ টেম্পল কমিটি নামে পরিচিত, খুব প্রাচীন ঐতিহ্যময় মন্দির। প্রতি বছরের মতন এবারও জগন্নাথ দেবের রথ শহর পরিক্রমা করছে। পুরীর নিয়ম মেনেই আমাদের সমস্ত অনুষ্ঠান ধর্ম চলছে। এখন পরিক্রমায় বেড়াচ্ছে সমস্ত বহরমপুর শহর এবং পাড়া প্রতিবেশী আশেপাশের দিক থেকেও, বহরমপুর প্রশাসন থেকেও সমস্ত লোক দলবদ্ধ হয়ে একসঙ্গে আমাদের রথের মধ্যে একসঙ্গে সবাই প্রতিযোগিতা করছে। রথ আমাদের শহর পরিক্রমা করছে এবং মধুপুরে রথ ঘুরে এসে মধ্যাহ্নে ভোগ, হরিনাম সংকীর্তন, পাঠ কীর্তন হবে। এইভাবে সারাদিন অনুষ্ঠান আমাদের চলছে। কত বছর? এটা আমাদের আড়াইশো তিনশো বছরের বেশি প্রাচীন রথ, কারণ আমাদের বংশ পরাপর চার পুরুষ থেকে করছে। কতদিনকার সঠিক রথ বলতে পারবো না, কিন্তু এটা আড়াইশো তিনশো বছরের বেশি প্রাচীন পিতলের রথ।
পুরনো হাসপাতাল সংলগ্ন চার মাথার মোড়ের এই জগন্নাথ মন্দির চত্বরেই বিকেলে বসে রথের মেলা। বিক্রি হয় খাবার সহ হরেক সামগ্রী। কিন্তু সেই মেলাতেই এবার নিয়ন্ত্রণহীন ভিড়। সেই ভিড়ে পথ চলতি মানুষের পা আটকে যাচ্ছে দু চাকা কিংবা তিন চাকায়। মন্দির কর্তৃপক্ষের দাবি, গত বছর থেকে পুলিশকে জানানো হলেও কোনো ট্রাফিকের ব্যবস্থা করা হয় না।
গত বছর আমরা প্রতি বছর আবেদন করি, কিন্তু গত বছর থেকে দেখছি ট্রাফিকের বহরমপুর প্রশাসনের কোন রকম সুব্যবস্থা নাই, সহযোগিতা নাই। আমরা ফর্মালিটি এসডিও এর পারমিশন নিয়েছি, থানা চিঠি দিয়েছি এবং পার্সোনালি ট্রাফিককে চিঠি দিয়েছি। তার রিসিপ্ট কপি আমাদের কাছে জমা আছে যে আমরা বিকাল চারটে থেকে রাত্রির পর্যন্ত এই রাস্তাটা নো এন্ট্রি করবেন। এই রাত যেহেতু ভক্তদের যাতে ভগবান দর্শন করতে কোনো অসুবিধা হয় না, তার জন্য চিঠিও দিয়েছি। কিন্তু সেই চিঠি দেওয়ার পরও সরকার থেকে কোনো রকম সুব্যবস্থার বন্দোবস্ত করা হয়নি।